গাইস, শুভ সকাল। এখন আমি আছি ত্রিবেণী স্টেশন থেকে দু মিনিট দূরে। ওখানে আমার শালীর বাড়ি। শালীর বাড়িতে কালকে সকালবেলা আটটা আটটা থেকে নটার মধ্যে আমি এখানে এসেছি। তো গাইস, একটা জিনিস দেখুন, বলতে বলতে এইমাত্রই আমি ত্রিবেণী স্টেশনের পাশে লাইনের সাইডে দাঁড়িয়ে আছি। দেখুন সেই রেল লাইনটা। তো নবদ্বীপের ওই দিক থেকে গাড়ি ঢুকে গেছে। তো আপনাদের জন্য একটা ভিডিও দেখাচ্ছি। গাড়িটা ঢুকে গেছে ত্রিবেণী স্টেশনে, গাড়িটা ঢুকছে। তো গাইস, আপনাদের যে ট্রেনটা দেখালাম, ট্রেনটা নবদ্বীপ থেকে মানে ওই দিক থেকে এসছে। তো কুন্তিঘাটের পরের স্টেশন হচ্ছে ত্রিবেণী। তো আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি ত্রিবেণী স্টেশন থেকে দু মিনিট কুন্তিঘাটের দিকে। তো আপনাদেরকে দেখালাম ট্রেনটা চলে এসেছে নবদ্বীপের ওই দিক থেকে ত্রিবেণী প্ল্যাটফর্ম। গাড়িটা অলরেডি দাঁড়িয়েও গেছে, এখান থেকে আমি দেখতে পাচ্ছি দু মিনিট স্টেশনটায় যেতে পায়ে হেঁটে আর ঘড়ি ধরে দু মিনিট, কোনো রকম কোনো উনিশ বিশ হবে না। তো গাইজ, আমি আজ তিন দিন বাড়ির বাইরে গিয়েছিলাম। বেলঘরিয়া থেকে একশো তিরিশ কিলোমিটার, যেটা আপনার নদিয়া থেকে, মানে নদিয়া জেলা নবদ্বীপ স্টেশন থেকে আরও পাঁচখানা স্টেশন যেতে হবে পাটুলি। তো সেই পাটুলি থেকে কালকে রাত তিনটের সময় আমি আমার ব্যাটারি গাড়ি ছেড়েছি। সেই ব্যাটারি গাড়ি ছেড়ে ত্রিবেণীতে এসেছি, তখন বাজে আটটা দশ। রাত তিনটের সময় ভ্যান ছেড়েছি। ভ্যান ছেড়ে যখন সকালবেলা এখানে পৌঁছালাম তখন বাজে আটটা দশ। তো দিয়ে ত্রিবেণীতে আমার শালির বাড়ি, আমার ভাইরাকে ফোন করলাম, ভাইরা বলল চলে আসো। তো অনেক দিন আগে এসেছিলাম, অতটা ঠিক বুঝতে পারবো না বলে আমার ভাইরাকে বললাম। তো আমাকে একটা লোকেশন দিল, সেই লোকেশানে আমি দাঁড়িয়েছিলাম। তারপরে ও এসেছে এবং যে জায়গাটায় আমাকে দাঁড়াতে বলেছিল সেই জায়গায় ওর নিজের একটা দোকান আছে, দোকানটার নাম শুভ ফার্নিচার। অলরেডি ভিডিও করেও আমি ছেড়ে দিয়েছি।
তো সেখানে আসার পর সেখান থেকে আমাকে বাড়িতে নিয়ে আসে। তো গাইস এই দেখুন সেই ত্রিবেণীর পাশে যে বলছি রেল লাইনের সাইডেই বাড়ি। এই দেখুন ত্রিবেণীর লাইন। আর শিক্ষা এখান থেকে পুরো প্ল্যাটফর্ম বা প্ল্যাটফর্মের উপর লোকজন দাঁড়িয়ে আছে, সবই দেখা যাচ্ছে। প্ল্যাটফর্মের সামনে দিয়ে লোকজন পারাপার হচ্ছে, লাইনের এপার ওপার হচ্ছে, সব কিছুই দেখা যাচ্ছে। এই দেখুন আমাদের মতনই আমরাও এরকম রেল লাইনের সাইডে থাকতাম বেলঘরিয়ায়। এই দেখুন সব রেল লাইনের সাইডে। তো যেটা বলছিলাম, এই হচ্ছে ওদের বাড়িটা, এই বাড়িটা। তো গাইজ হয়তো বাইরে থেকে দেখে লাগছে যে এরকম ভাঙাচোরা, কিন্তু এর ভেতরে যা পজিশন করা আছে, আচ্ছা আচ্ছা পয়সাওয়ালা লোকের বাড়ির ভেতরে এত সুন্দর ডেকোরেশন করা নেই। আচ্ছা আচ্ছা পয়সাওয়ালা লোকেদের বাড়ির ভেতরে এত সুন্দর ডেকোরেশন করা নেই, এর বাড়িতে এত সুন্দর ডেকোরেশন করা আছে। তো গাইস তবে আপনাদেরকে একটু দেখাতে তো হবে, অবশ্যই দেখাবো, নাহলে তো বুঝবেন যে মিথ্যা কথা। দেখুন গাইস শুরুটাই দেখাচ্ছি, সামনে ছোটোখাটো একটা উঠান আছে। এই দেখুন কাঠের ব্যবসা, ফার্নিচারের ব্যবসা। এই দেখুন ফার্নিচারের ব্যবসা। এই হচ্ছে আমার শালির ছোট ছেলে, এটা ছোট ছেলে। এই এখন বাবার সাথে আপাতত এই কাঠের কাজে লেগেছে, কাজ শিখছে বাবার সাথে। আর এই দেখুন টোটালটাই পেছনে কাঠের জিনিস, মানে সব কাঠ রাখা আছে, এখান থেকে জিনিস তৈরি হয়। এবং এই দেখুন, এই যে দেখছেন এখানে দুখানা মেশিন আছে। এই মেশিন দুটোর দাম নাই নাই করেও আমার যেটুকু ধারণা তিন লাখ টাকা। তো দুটো মেশিন কিনে নিয়েছে অলরেডি। কালকে আমাকে আমার ভাইরা বলছিল, দাদা মেশিন দুটো নতুন কিনেছি। আমি দামটা জিজ্ঞাসা করছিলাম, তো বলছিল মোটামুটি ধরে নাও তিন লাখ টাকার ওপরে। তাই আমি তিন লাখ টাকাই বললাম। এ দেখুন ফার্নিচারের ব্যবসা, এখানে মিস্ত্রি কাজ করে। সামনে একটা পুকুর আছে খুব সুন্দর। এটা হচ্ছে আম গাছ, নিজেদেরই, এগুলো সব নিজেদের। এখানে একটা কাঁঠাল গাছ আছে। তো গাইস দেখুন এখানে একটা আলাদা করে রুম আছে।